নমস্কার, Kanika's Daily Life আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, কিন্তু আমি খুব একটা ভালো নেই, কারণ আজকে 16 দিন হলো আমি আমার মাকে হারিয়েছি। সেই জন্য আমার মন শরীর দুটোই খুবই খারাপ। এই ভিডিওগুলো অনেক দিন আগে তোলা ছিল। এই এত বড় একটা বিপদ ঘটে যাওয়ার জন্য আমি ব্লগগুলো দিতে পারছিলাম না, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পৃথিবীতে যতজনার বাবা মা এখনও জীবিত আছেন, তারা যেন অবশ্যই তাদের বাবা মাকে সুখে শান্তিতে রাখেন, কারণ এই বাবা মায়ের মতন অমূল্য সম্পদ আর কিছুই হয় না। তারা যখন তাদের বাবা মাকে হারাবেন, তখন শত কান্নাকাটি করার পরেও কিন্তু তারা তাদের বাবা মাকে ফিরে পাবে না। সেই জন্য সবাই যেন তাদের বাবা মাকে খুবই আদর যত্ন সহকারে রাখেন, কারণ আমি বুঝতে পারছি আমি আমার মাকে হারিয়ে যে কত বড় একটা অমূল্য সম্পদ আমি হারিয়ে ফেলেছি, যা কোনোদিনই আর ফিরে পাবো না। আর মা বলে কিন্তু কখনো কাউকে ডাকতে পারবো না। যখনই মায়ের কথাটা মনে পড়ে তখনই মনটা এত খারাপ হয়ে যায় যে বলে বোঝানো যাবে না, ভেতরটা একদম দুমড়ে মুচড়ে একাকার হয়ে যায়। পৃথিবীতে অবশ্যই মা বাবাকে ভালোবাসতে হবে। আজকের এই ব্লগটাতে আমি খুব বেশি কথা বলতে পারছি না, কারণ মাত্র 16 দিন হয়েছে মাকে হারিয়েছি। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তারা যেন তাদের বাবা মাকে অবশ্যই খুব ভালোবাসেন, তাদের যত্ন করেন, তাদের সেবা করেন, কারণ তারা হারিয়ে গেলে তাদেরকে কিন্তু কোনোভাবেই আর ফিরিয়ে আনা যাবে না। এই ব্লগটি অনেকদিন বাদে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করবেন। আমি আর বিশেষ কিছু ব্লগটিতে বলতে পারছি না, কারণ বুঝতেই পারছেন সদ্য মাকে হারিয়েছি আমরা। শরীর মন একদমই খারাপ, কাজে মন বসাতে পারছি না। সবসময় মনে হচ্ছে যে চুপচাপ বসে থাকি, না হলে শুয়ে থাকি, কিন্তু শত চেষ্টা করেও মনটাকে ঠিক করতে পারছি না। তাই আস্তে আস্তে কাজের মধ্যে আবার ফিরে আসছি।
যে করে হোক মনটাকে শক্ত করে আবার নিত্যদিনের কাজকর্মে ফিরে আসার চেষ্টা করছি। যখনই মা বলে কাউকে ডাকতে দেখি তখনই মনের ভেতরটা এমন মোচড় দিয়ে ওঠে যে আমি তো আর কোনো দিন আমার মাকে আর ডাকতে পারবো না, শত চেষ্টা করলেও কিন্তু মাকে আর ফিরে পাবো না। মাকে হারানোর যে কী জ্বালা সেটা আমি এখন খুব ভালোভাবেই বুঝতে পারছি। বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই আমি শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মা বাবাকে অবশ্যই সেবা যত্ন আদরে রাখবেন।